HSC 2025 কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের শেষ তারিখ ছিল, অর্থাৎ আজকে 5টা পর্যন্ত তোমাদের হাতে সময় ছিল বোর্ড চ্যালেঞ্জ করার। সো সেই সময়টা কিন্তু শেষ অলরেডি, কিন্তু এখন যে পোর্টালগুলো রয়েছে সেখানে কিন্তু আর বোর্ড চ্যালেঞ্জ করা যাচ্ছে না, ঠিক আছে? অনেকে ভাবছিল যে 12টা পর্যন্ত সময় থাকবে, কিন্তু এখানে কিন্তু 5টা পর্যন্ত কিন্তু সময় ছিল। এখানে কিন্তু তারা বলে দিয়েছিল যে 9টা থেকে 5টা পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবা। সো আজকে যেহেতু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সময় শেষ, এখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে দিবে সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো, যে মূলত কত তারিখে তোমরা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল পাবা। ওকে, আচ্ছা, আমরা যদি গত বছর দেখি, অর্থাৎ 24 সালে দেখি, তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ শেষ হয়েছিল 24 সালে 22শে অক্টোবরের দিকে। তাদের বোর্ড চ্যালেঞ্জের তারিখ ছিল, লাস্ট ডেট ছিল হচ্ছে 22শে অক্টোবর। সো এই তারপরে ফলাফল প্রকাশ করেছিল প্রায় 3 সপ্তাহ পরে, অর্থাৎ নভেম্বর মাসের 17 বা 16 তারিখে 24 সালের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করেছিল। সো এইটা সিস্টেমই হচ্ছে মূলত এক মাসের মধ্যে তোমাদের ফলাফলটা প্রকাশ করার, ঠিক আছে? এটা ডিপেন্ড করে সম্পূর্ণ কতজন শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করেছে। এই বছরও তোমরা যারা অ্যাপ্লাই করেছো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলও কিন্তু এই সামনের মাসে অর্থাৎ নভেম্বর মাসের 16, 17 বা 18 তারিখ, অর্থাৎ 20 তারিখের আগেই তোমরা পেয়ে যাবা। ওকে, সো এই হচ্ছে সর্বশেষ যে আপডেট। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি কোনো কিছু না বুঝতে পারো বা কোনো ইনফরমেশন প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানা, রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।